তার একষট্টি বছর বয়সে যে উনি ইয়ের ফিরতে বসছেন আমরা সত্যি খুবই আনন্দিত যে ওনার রাজনৈতিক জীবনটা অনেক দিন কেটেছে এবারে একটা সংসার জীবনে উনি ঢুকতে চাইছেন খুব ভালো তবে ওনাকে একটু সতর্ক থাকতে হবে যেভাবে এতদিন ব্যাটিং করেছেন যে ইনিংসটা খেলেছেন সেই ইনিংসটার এই ইনিংসটার মধ্যে অনেকটা তফাত আছে এই তফাতটা ওনাকে প্রথমেই বুঝতে হবে আমি মনে করি যে এই এতদিন পরে যে ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে তার জন্য আমার শুভেচ্ছা রইল ওদের দাম্পত্য জীবনটা খুব সুখী হোক এবং আমাদের যদি একটু নিমন্ত্রণ করতো ভালো হতো দা বিয়েতে খাওয়ার খুব ইচ্ছা ছিল আমি খুব খুশি আমার শুভেচ্ছা পুরোপুরি রইল তবে দিলীপ দিলীপদারকে আরেকটু অনুরোধ করব যে ওনার একটা সহকর্মী আছেন তার একটু মাথা খারাপ সেও অকৃতদার তার বিষয়টি একটু দিলীপ দার ভাবার জন্য অনুরোধ করবো নিশ্চিত উনি বুঝতে পেরেছেন উনি খবর দেখলেই বুঝতে পারবেন যে তিনি কে সেই বিষয়টা দিলীপ একটু দেখে তাহলে অনেকটা ভালো হবে আশা করি আগামী দিনে একেবারে সতর্ক সংযতভাবে উনি দ্বিতীয় ইনিংসটা করবেন এই আশা করি আমাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা রেখে شادی ہے ایرے میں ساجن